হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা সব বন্ধুরা মিলে যাব তান্ডব মুভি দেখার জন্য। তান্ডব মুভি দেখার জন্য আমাদের সব বন্ধুরা একসাথে অনেকদিন পরে একত্রিত হলাম। সবাই এখানে চলে আসে, দেখতে পাচ্ছ। সকলে মিলে যাব তান্ডব মুভি দেখার জন্য। এদিকে আলাউদ্দিনের সাথে একটু দুষ্টামি করলাম তার মাথার চুল নিয়ে। দুষ্টামি করতে করতে এখন গাড়ি চলে আসলো, সবাই গাড়িতে উঠতেছে, সবাই অনেক খুশি। অনেকদিন পর সব বন্ধুরা মিলে একসাথে মুভি দেখতে যাব। তারপরে একটা অটো রিক্সা নিয়ে সবাই আমরা চলে যাচ্ছি মুভি দেখার জন্য। গাড়ির মাঝে বন্ধুরা মিলে অনেক দুষ্টামি করতেছিল, পিছনে ওরা অনেক দুষ্টামি করতেছিল, আর এখানে তো ফাইলে ফোনে কথা বলতেছিল। সবাই অনেক খুশি। এর মাঝেই এই জায়গাটা কালভার্ট ভাঙ্গা, সেই জন্য সবার নামতে হলো, কিন্তু ওরা নামে নাই, ওরা বসে রয়েছে। দেন সবাই মিলে আবার রওনা দিল। তো দেখতে দেখতে আবার চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই স্থানে, সবুজ সিনেমার সামনে। সবাই এখানে নামলাম। সবাই নামার পরে এখানে ওরা গাড়ি ভাড়া দিচ্ছে। তারপরে চললাম আমরা হলের দিকে। এদিকে আমাদের বন্ধু এদিকে আমাদের জন্য ওয়েট করতেছিল আমাদের আরেক বন্ধু রাসেল, সে আমাদের জন্য এখানে ওয়েট করতেছিল অনেকক্ষণ ধরে। তারপরে চলে আসলো ফুয়াদ ভাই, উনি এসে আমাদের সাথে কোলাকুলি করলো, হ্যান্ডশেক করলো। এদিকে আমাদের বন্ধু আগে থেকেই টিকিট কেটেছিল, তাই সবাই টিকিটের একটা করে পিক নিলাম স্টোরি দেওয়ার জন্য। তারপরে এই সেই টিজার ব্যানার তুফানের। তারপরে সবাই একসাথে লাইন ধরে ভিতরে ঢুকতেছিলাম মুভি দেখার জন্য। যদিও অনেক লোকজন ছিল, অনেক ভিড় ছিল, অনেক কষ্ট হয়েছে। তারপরে চলে আসলাম ভিতরে। এখানে এসে দেখি অনেক গরম, সবাই তাদের জামা গেঞ্জি খুলে ফেলছিল গরমের জন্য। তারপর শুরু হয়ে গেল সেই কাঙ্ক্ষিত শো, সেই শো শুরু হলো। তারপর চলে আসলো গানের পর্ব। গান দেখতেছিলাম আমরা, সেই রোমান্টিক গান।
মুভির শেষ পর্যায়ে শাকিব খানের লাস্ট সিনটা ভাইরাল, সেই লাস্ট সিন। তো আজকে এই পর্যন্তই। তান্ডব টু দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। টাটা।